মানে বাংলাদেশ যে সুপার ফোরে ওঠার যোগ্যতা রাখে না, মানে কি বলি ভাই, গলাটা আজ খুব কষ্ট, মানে এমনিতে অসুস্থ, কথা বলার মুডে নেই, ইচ্ছাই ছিল না যে আমি ভিডিও বানাবো আজকে। বাঙ্গির বলা মাঙ্গের নাতি গো খেলা দেখে মাথাটা এমন গরম, এতটা গরম ভাই, বিশ্বাস করেন আসলে এদের যোগ্যতাই নাই সুপার ফোরের খেলা। বাঙ্গির নাতিরা খেলতে গেছে, কোনো একটা ডিপার্টমেন্ট এত কম রান পাকিস্তানের জীবনে কোনোদিন, জীবনে আর কোনোদিন কোনো মুভমেন্টে কোনো মুহূর্তে ফাইনালে যাওয়ার জন্য এর চেয়ে ভালো রান পাবে বাঙ্গির বোলা। সুদানির ফুয়াগো গেছে বাংলাদেশের প্রধান খেলতে। আপনি চিন্তা করে দেখেন, এত সুন্দর খেলা, এত সুন্দর একটা স্টার্ট পাকিস্তানের, পাওয়ার প্লে চারটে উইকেট, বোলাররা এত ভালো বল করেছে, দুর্দান্ত লেভেলের। বাঙ্গির নাতি কালুয়া, মাথাটা নষ্ট, মেজাজ টাকা, তুই সামনে খেলতে পারিস না, মারতে গেলে কেন? মানে কার কথা কোন দিকে আমি আপনাকে রাখি। ইন্ডিয়া যে আমাদের আমাদেরকে যে ওই যে কাঙ্গাল বলে না, ইন্ডিয়ারা যে আমাদের কাঙ্গাল বলে, এমনি বলে না, এই জন্য ইন্ডিয়ালারা আমাদের কাঙ্গাল বলে। তারা যে কাঙ্গাল বলে সত্যিকার অর্থে আমরা তাই। বিশ্বাস করেন আজ খেলা, এরকম খেলার ম্যাচ আপনি যদি জিম্বাবুয়েকে দেন, উগান্ডাকে দেন, হংকং দেন, ইউএ দেন, যাকে দেন না কেন, ম্যাচ বাই করবে। জাস্ট একটু ধরে রাখে ম্যাচটা খেলা, একটু ধরে রাখে ওয়ান ডে খেলা, ওয়ান ডে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রান কোনো ব্যাপার ভাই? এক চিন্তা করেন, তোরা মিরপুরের ধান খেতে বড় হয়েছো, সেখানে তোরা খেলে খেলে অভ্যাস, স্পিন খেলে তোদের অভ্যাস, তোরা জানিসই টুকুর টুকুর ব্যাটি, তোরা ছক্কা মারতে পারবো না, তোরা প্রতি বলে ছক্কা মারতে যাচ্ছিস আউট, হোকার মালা মুঞ্জে মারছিস, তারপরে পার হচ্ছে না। তোর দরকার আছে আমার চিনতে, কোনো দরকার আছে? তুই সিঙ্গেল লে খেল, এক বাঙ্গির বোলা নাই যে সিঙ্গেল একটা রান নেবে, সিঙ্গেল যদি প্রত্যেকটা রান নিত এরকম হতো না। সোয়ান বাঙ্গির পোলা সারাটা জীবন খালি লেগে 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 মায়ের মাথা লেগে, ওর ওর মনে হচ্ছে লেগে শ্বশুর বাড়ি, শুধু ওদিকে ছক্কা মারতে, ওদিকে ছক্কা, ওদিকে ছক্কা মারতে হবে, অফ সাইডে কোনো বাউন্ডারি নেই, জায়গাও নেই, কিছু নাই। ইন্ডিয়া কাঙ্গাল আমাদেরকে এই জন্যই বলে যে আমরা কি পরিমাণ কত লোয়েস্ট কোয়ালিটির টিম। ওপেনিং এ পারবে সিমন, চোদাতে পারবি না স্যার বা সাজালি কেন? টিম ম্যানেজমেন্ট তানজিদ তামিম আজকে অপরাধ করছিল, তারা নিলে তো কোনো সমস্যা ছিল ছিল না। লিটন ইনজুরি ঠিক আছে, সোহানকে নিছ, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বোলিংটা এত ভালো করলো, পাকিস্তানকে এত কম রানে আটকালো, সেই রানটা এত সুন্দরভাবে একটা ব্যাটসম্যান ধরে যদি খেলতো তাহলে আজকে এই রানটা কিন্তু কখনো এরকম হয় না, আজকে নিশ্চিত বাংলাদেশ জিতে কিন্তু ফাইনালে চলে যেত। চিন্তা করেন এরকম সুযোগ বাংলাদেশ ক্রিকেটের জীবনে কখনো কোনো মুভমেন্টে পাবে কিনা মানে সন্দেহ আছে। টি টোয়েন্টিতে আমরা ভাই এমনিতেই দুর্বল, তারপরেও ওপেনিং এ যখন সাইফ যে স্টার্টিংটা দিয়েছে, শেষে যে শামীমের যে স্টার্টিংটা, মিডল অর্ডারে বাঙ্গির বোলা তৌহিদ হৃদয়, ও ভাই চুমালে তুই নাকি বড় ম্যাচের প্লেয়ার, আন্ডারওয়ার্ল্ড খুললে চুমালে বাঙ্গির বোলা, এতে খেলাটা মোমেন্টামটা নষ্ট করছে হচ্ছে তৌহিদ হৃদয়, বড় ম্যাচের প্লেয়ার। আজকে তোরা জানিস যে এটা স্লো পিচ, স্লো পিচ আমাকে খেলতে হবে কিভাবে, আমার মতো করে সেভাবে দেখে খেলতে হবে জিনিসটা। ব্যাটে যদি বাউন্ডারি না আসে, একটা জিনিস বুঝতে হবে যে আমাকে সিঙ্গেল টানতে হবে, সিঙ্গেল টানতে হবে, সিঙ্গেলেও খেলা যায় ভাই, লেগ সাইড বাদে সিঙ্গেলেও খেলা যায়। টি টোয়েন্টি খেলা একশো পঁয়ত্রিশ যখন টার্গেট আসে তখন সিঙ্গেলও কিন্তু খেলা যায়। তো বিষয় হচ্ছে যে গলার সমস্যা, আসলে বলতে পারছি না, গলাটা ভালো থাকলে আরো জিনিসটা ভালো হতো, তারপরেও রাগ নিজের ভিতর কন্ট্রোল করতে পারছি না। সুদানির পরে গেছে কৃষি কাজ করে, কৃষি তোর বাড়িতে এসে আলদোর কৃষি কাজ করতে হবে, বেটার হবে।
বলারের কোনো দোষ নাই ভাই, এত সুন্দর বোলিং করেছে আজকে, জাস্ট ব্যাটিং এর অভাবে আজ বাংলাদেশ হারে গেল। সুদানের বুয়া, তো জীবনে কোনোদিন ক্রিকেট খেলার দরকার নাই, তোরা কাঙ্গাল ডাকে মানুষ, তোরা কাঙ্গালই থাকবি সারা জীবন। সুদানের বুয়ারা দেশে আয়, পিয়ার।